এবার ঈদুল ফিতরের ছুটি কয়দিন? ৬, ৭, ৮, ৯ না ১১ দিন? চলুন জানা যাক বিস্তারিত। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে রমজানের প্রথম দশক শেষ হতে যাচ্ছে। এরই মধ্যে এবার ঈদুল ফিতরের ছুটি ৬, ৭, ৮, ৯ না ১১ দিন তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। তাহলে চলুন জেনে নেই আপনি কিভাবে কতদিন ছুটি কাটাতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, Channel 58-তে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত বছরের ১৭ অক্টোবর উপদেষ্টা পরিষদ ঈদুল ফিতরে ৫ দিনের ছুটি অনুমোদন করে। পরে ২১ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। আগে ঈদের ছুটি ছিল ৩ দিন। প্রজ্ঞাপন অনুযায়ী ৩১ মার্চ সোমবার ঈদুল ফিতর ধরে সাধারণ ছুটি নির্ধারণ করা হয়েছে। তাহলে চলুন একটি টেবিলের মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। প্রথমে দেখব সরকারের সিদ্ধান্ত অনুযায়ী যদি ৩১ মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হয় তাহলে ২৯, ৩০, ৩১, ১ এবং ২ এই ৫ দিন ঈদুল ফিতরের ছুটি। এর সঙ্গে যুক্ত হবে ২৮ তারিখ শুক্রবার সাপ্তাহিক, পাশাপাশি ওই দিন শবে কদরের ছুটি। অর্থাৎ ৩১ তারিখ ঈদুল ফিতর হলে মোট ছুটি ৬ দিন স্বাভাবিকভাবে একজন কাটাতে পারবেন। তবে ২৭ তারিখ বৃহস্পতিবার ছুটি নিলে ৮ দিন ছুটি কাটাতে পারবেন, কারণ আগের দিন ২৬ মার্চ সরকারি ছুটি। আবার কেউ যদি ঈদের আগে অতিরিক্ত ছুটি না নিয়ে ঈদের পর ৩ এপ্রিল বৃহস্পতিবার ছুটি নেন তাহলে তিনি ৯ দিন ছুটি কাটাতে পারবেন। এবার কেউ যদি ঈদের আগের বৃহস্পতিবার অর্থাৎ ২৭ মার্চ এবং ঈদের পরের বৃহস্পতিবার অর্থাৎ ৩ এপ্রিল ছুটি নিতে পারেন তাহলে তিনি মোট ১১ দিন ছুটি কাটাতে পারবেন। এবার আসি, যদি ২৯ রোজা হয় তাহলে ঈদ হবে ৩০ মার্চ। সেক্ষেত্রে ২৮, ২৯, ৩০, ৩১ এবং ১ এপ্রিল এই ৫ দিন হবে ঈদের ছুটি। সেক্ষেত্রে ২৭ তারিখ যদি কেউ ছুটি নেয় তাহলে তার ছুটি হবে ৭ দিন, কারণ আগের দিন ২৬ মার্চ। সুপ্রিয় দর্শক, এবার চাকরিবিধি অনুযায়ী আপনার উপরে নির্ভর করবে আপনি কতদিন ছুটি কাটাবেন বা কাটাতে পারবেন। তবে আপনি ছুটি যে কয়দিনই কাটান, সবার ঈদ ভালো কাটুক সেই প্রত্যাশায় শেষ করছি। আগাম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।